সঙ্গে আপনাদের সকলকে স্বাগত। নর্মালি আমরা কাস্টমারের সাথে মিশতে মিশতে অনেকগুলো সমস্যার সম্মুখীন হই, অনেকগুলো সমস্যা সম্পর্কে জানি। বিশেষ করে সৌদি প্রবাসীদের সমস্যার কোনো শেষ নেই। কত ধরনের সমস্যায় যে আমাদের সৌদি প্রবাসীরা আছে, যেটা যদি আমি বিভিন্ন অফিসে না বসতাম তাহলে বুঝতেই পারতাম না। আপনি চাইলে কিন্তু কিছুটা সমস্যার সমাধান করতে পারেন নিজে নিজে, যদি একটু সতর্ক থাকেন, একটু চোখ কান খোলা রাখেন। দর্শক, সবসময় খেয়াল রাখবেন, সৌদি আরবে আপনার কিছু অধিকার আছে যেগুলো আপনাকে বুঝে নিতে হবে। আমাদের প্রবাসীদের একটা সমস্যা, কোনো বিপদে পড়লেই আমরা নার্ভাস হয়ে যাই। ইনসান মানেই হলো বিপদ, ইনসান মানেই হলো মুশকিল। যে কোনো সময় যে কোনো মুশকিল আসতে পারে। প্রত্যেকটা মুশকিলের সমাধানও কিন্তু সৌদি আরবে আছে। উদাহরণস্বরূপ, আপনি শ্রমজনিত সমস্যায় ভুগছেন, তাহলে আপনি কোথায় যাবেন? লেবার কোর্টে। আপনি যদি আপনার বেতন সংক্রান্ত কোনো সমস্যায় ভোগেন, তাহলেও আপনাকে মুক্তবালা আমেল বা লেবার কোর্টে যেতে হবে। যাই হোক দর্শক, কয়েকটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে আপনি যদি সৌদি প্রবাসী হন অথবা সৌদি প্রবাসী হতে যাচ্ছেন। প্রথমত পাসপোর্ট প্রত্যেকটা মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমাদের প্রত্যেকটা অফিসে প্রত্যেক দিন কেউ না কেউ আসে, ভাই আমার কফিল আমার পাসপোর্ট আটকিয়ে রেখেছে, দালাল আমার পাসপোর্ট আটকিয়ে রেখেছে, আমার পাসপোর্ট আমার সাথে নেই। আপনার পাসপোর্ট আটকিয়ে রাখার অধিকার কারণে সৌদি মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয়ের নিয়ম মতে কর্মীর পাসপোর্ট কর্মীর কাছে থাকবে। আর কোনো ব্যক্তি যদি কর্মীর পাসপোর্ট আটকিয়ে রাখে, সেক্ষেত্রে সেটা হলো দণ্ডনীয় অপরাধ। তো চেষ্টা করবেন নিজের পাসপোর্টটি নিজের কাছে রাখার জন্য। যদি আপনার পাসপোর্টটি আপনার সাথে না থাকে, তাহলে কিভাবে আপনি লস্ট হিসেবে নতুন পাসপোর্ট বানাবেন সে বিষয়ে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ সুন্দর করে বুঝিয়ে দেব। চেষ্টা করবেন নিজের পাসপোর্টটি নিজের সাথে রাখার জন্য। 2, সৌদি আরবে আসার পরে আপনার প্রথম অধিকার হলো ইকামা বুঝে নেওয়া এবং আপনার কফিল আপনাকে আপনার ইকামা বুঝিয়ে দেওয়া। কোনো কফিল বা কোম্পানি যদি কর্মীর 3 মাস পর্যন্ত ইকামা দিতে ব্যর্থ হয়, তারপরে গিয়ে সেই কর্মী চাইলে কফিলের অনুমতি ছাড়া অন্য কোথাও কাফালা হতে পারে। যদি মনে করেন আপনার কফিল বা কোম্পানি আপনার ইকামা দিচ্ছে না বা দিবে না, তাহলে আপনি সৌদি আসার 3 মাস পর্যন্ত অপেক্ষা করবেন, তারপরে অন্য কফিল বা কোম্পানির কাছে ট্রান্সফার হওয়ার চেষ্টা করবেন ইকামা নাম্বার তুলে। ইকামা নাম্বার আপনি যে কোনো খেদামাত মুক্তব থেকে তুলতে পারেন, চাইলে Bin Mishal ট্রাভেলস থেকেও তুলতে পারেন। 3 মাস পর্যন্ত অপেক্ষা করবেন। যদি কোম্পানি ব্যর্থ হয় তাহলে অন্য কোথাও চলে যাওয়ার চেষ্টা করবেন, কারণ যে কোম্পানি শুরুতে আপনার ইকামা করতে পারবে না, শেষ পর্যন্ত হয়তো বা তারা নাও করতে পারে। যেমন আমার ক্যামেরাম্যান যিনি আছেন তিনিও একই অবস্থার মধ্যে আছেন। এরপরে যে বিষয়টি আপনাকে খেয়াল রাখতে হবে, কফিল কি করে, কফিল সম্পর্কে তথ্যগুলো সংগ্রহ করে রাখা, কফিলের মোবাইল নাম্বার, ঠিকানা ইত্যাদি সংগ্রহ করে রাখা। উদাহরণস্বরূপ মনে করেন এখন পুলিশ আপনাকে আটক করলো, প্রথমে জিজ্ঞেস করবে এনতা কফিল হয়, তোর কফিল কোথাকার বা তোর কফিল কই।
এখন আপনি যদি তাকে সঠিক তথ্য না দিতে পারেন, তাহলে সে আপনাকে গাড়িতে বসিয়ে রাখতে পারে, নিয়ে যেতে পারে থানায়, ফিঙ্গার নিতে পারে, 1000 রিয়ালের জরিমানা দিতে পারে। তাই কফিল সম্পর্কে তথ্য সংগ্রহ করা, কফিলের নাম্বার সংগ্রহ করা, এটা কিন্তু আপনার প্রাথমিক কাজের একটা অংশ। আর যদি দালাল আপনাকে কফিলের নাম্বার না দিতে চায়, তাহলে আপনি সরাসরি মুক্তবাল আমেলে গিয়ে অভিযোগ করতে পারেন যে আমি আমার কফিল খুঁজে পাচ্ছি না, আমার কফিলের সন্ধান প্রয়োজন। তবে অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট নিয়েই মুক্তবাল আমেলে যেতে হবে, সরাসরি গেলে হয়তো আপনাকে ঢুকতে নাও দিতে পারে। এরপরে যে বিষয়টি আপনাকে খেয়াল রাখতে হবে, কাজ খোঁজা। যদি কফিল বা কোম্পানি আপনাকে কাজ দিতে না পারে, সেক্ষেত্রে আপনি নিজের কাজ নিজে খুঁজে নিতে হবে। আজকালকার বেশিরভাগ প্রবাসীরাই দেখলাম অনলাইনের উপরে নির্ভরশীল। ফেসবুকে কে কাজের অ্যাড দিচ্ছে, ফেসবুকে কোন গ্রুপ আছে, ইউটিউবে, টিকটকে কোন দালাল ভিডিও আপলোড করতেছে, তাদের পিছনে ভাগতেছে। ভাই, ফিজিক্যালি কাজ খুঁজতে হবে। ভার্চুয়াল জগতে কেউ আপনাকে কাজ দিবে আর কেউ আপনাকে কাজ দিলে সেটা মোটেও লং লাস্টিং হবে না, প্রতারণা হওয়ার সম্ভাবনাও হাজার আছে। তারপরে যে বিষয়টি সবসময় খেয়াল রাখবেন, যদি ইকামা হয়ে থাকে ইকামার কপি সাথে রাখবেন, ভিসার কপির সাথে রাখবেন, নিজের পাসপোর্টটি সংরক্ষণ করবেন যাতে আপনি ভবিষ্যতে বিপদে না পড়েন। একেবারে সর্বশেষ যে তথ্যটা আপনাদেরকে দিতে চাচ্ছি, এই প্রবাসে ভালো থাকতে চাইলে আপনাকে কাজ করতে হবে। টিকটক নয় আর আড্ডাবাজি নয়, কাজ করুন, সময় আপনাকে বলে দিবে আপনি কি হবেন। আল্লাহ আপনার সাথে থাকবে, আল্লাহ আপনার সহায় হবে। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।